শব্দ শুনে বুঝতে পারছো কতটা ইয়ামি। আজকে তোমাদের সাথে ছোট একটি মিনি ব্লগ শেয়ার করবো। প্রথমে তেল, পেস্ট, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর লবণ দিয়ে ভালো করে একটু পেস্টটা হালকা ভেজে নিব। তার সাথে এই যে খাসির মাংস ধুয়ে কেটে ধুয়ে নিছি, এখন ভালো করে এটার সাথে একটু ভাজা ভাজা করে নেব যাতে গন্ধটা না আসে খাসির মাংস। খাসির মাংস কিন্তু এক্সট্রা একটা গন্ধ থাকে, এভাবে ভেজে নিলে কিন্তু গন্ধটা আসে না। আর যদি এই তেলের সাথে আর দারচিনি, তেজপাতা, এলাচের সাথে যদি ভেজে নিই, আমি কিন্তু লবণ এড করছি, এখন ভালো করে একটু ভেজে নেব। তারপরে অ্যাড করলাম এখানে জয়ফল, জয়ত্রী আর পোস্তদানা বেটে, এগুলো এখন ভালো করে আরেকটু মানে কষিয়ে নেব যাতে গন্ধ না আসে মশলার, আর এই মশলাটা যাতে মাংসের ভিতরে ঢোকে। আসলে আমাদের বাসায় কিন্তু খাসির মাংস সবাই পছন্দ করে, অনেকে আবার পছন্দও করে না, কিন্তু যে পছন্দ করে খুব পছন্দ করে, আবার যে পছন্দ করে না অনেকে পছন্দ করে না শুধু গন্ধটার জন্য। সবাই এইভাবে একবার রান্না করে খাবেন সনাতন পদ্ধতিতে, খুব আপনি বুঝতে পারবেন না যে এটা গন্ধ আছে কিনা। আসলে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খুবই টেস্টি। আমি আগে থাকতে বলিনি, এখানে কিছু অংশ বাদ পড়ে গেছে যখন কষানো শেষ। আসলে শাশুড়ি মায়ের যদি ভুল হয় ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি অবশ্যই সবাই সম্পূর্ণ দেখবেন। সব প্রসেস কিন্তু দেওয়া হয়েছে, খালি প্রথম দিয়ে তেল যে ঢালা হয়েছে ওইটা দেওয়া হয়নি, আর এক এক করে যে মশলা দেওয়া হয়েছে সেটা প্রথম দিয়ে দেওয়া হয়নি, শেষে আবার এখানে আবার যে পানি অ্যাড করা হয়েছে সেটা আর দেখা হয়নি। পরিমাণ মতো পানি দিবেন, যাতে যেই পরিমাণে সিদ্ধ হয় সেই পরিমাণে। যে পানি দেওয়ার পরে দেখুন পানিটা টেনে গেছে। এখানে কিন্তু আবার টক দই ব্যবহার করা হয়েছে। টক দই দিলে যদি আরও খেতে খুব ইয়ামি হয়। তারপর সর্বশেষ জিরা ভাজা গুঁড়া এটা অ্যাড করে আমরা উঠিয়ে নেব। রান্না কিন্তু শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাশে এখানে কালারটা ভালো করে আসে নাই, কারেন্ট চলে গেছে তাই কালারটা খুব আসে নাই, কিন্তু প্রথমটা দেখছেন খুবই আমি কালার আসছে আর খেতে খুবই টেস্টি। যাই হোক, তারপরে সাথে অ্যাড করলাম এই যে গরুর ভুঁড়ি ভুনা করছি সাথে ওই দিন কি, তাই আর রান্নার ভিডিওটা বড় হবে দেখে বাকিটা আর দেওয়া হয়নি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই জন্য অপেক্ষা করবেন। সবাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Bye bye.